তারা আমাদের উন্নয়নের জন্য কোনো কাজ করেনি, তারা নিজেদের উন্নয়নের কাজ করেছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এমন ব্যক্তিকে নির্বাচিত করব যারা নিজেদের জন্য কাজ করবে না, নিজেদের দলের জন্য কাজ করবে না, বরঞ্চ জনগণের জন্য কাজ করবে, জনগণের সেবকের ভূমিকা পালন করবে। আমি আজকে আপনাদের সাথে শুধুমাত্র সাক্ষাতের জন্য এসেছি, আপনাদের কথাগুলো শোনবার জন্য এসেছিলাম, আপনাদের মনের কথাগুলো শোনবার জন্য এসেছিলাম এবং বোঝার চেষ্টা করছিলাম আসলে আপনারা কি বলতে চান, আপনাদের সমস্যাগুলো কি, কিভাবে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করা যায়। আলহামদুলিল্লাহ আপনাদের তিনজন নেতা এখানে বক্তব্য রাখলেন, আমি খুব মনোযোগ দিয়ে তাদের বক্তব্যগুলো শুনেছি, আপনাদের মনের যে বেদনাগুলো, কষ্টগুলো বোঝার চেষ্টা করেছি, আপনাদের সমস্যাগুলো আমি অনুধাবন করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সুযোগ দেন, আপনাদের এই কষ্টগুলো দূর হবে ইনশাআল্লাহ। বিশেষ করে এই যে আপনারা এখানে বললেন আপনাদের এই জায়গায় যে রাস্তাটির কথা আপনারা বলেছেন, যে পয়সাখোলা থেকে পানিয়া দোকান পর্যন্ত যে রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমি আসলাম, এটি আপনারা কি বলবেন? আমি আস্তে আস্তে বলেছি যে আসলে কিভাবে এই রাস্তা দিয়ে এই এলাকার মানুষগুলো চলাফেরা করে। আমার একজন ভাই বলেছেন এখানে অনেক ভাইদেরকে আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছিলেন, আপনারাই ভোট দিয়ে এমপি বানিয়েছিলেন এক সময়, যারা মন্ত্রীও হয়েছিলেন, কিন্তু আসলে তারা আমাদের এই দুঃখ দুর্দশা বুঝতে পারেনি, তারা আমাদের উন্নয়নের জন্য কোনো কাজ করেনি, তারা নিজেদের উন্নয়নের কাজ করেছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এমন ব্যক্তিকে নির্বাচিত করব যারা নিজেদের জন্য কাজ করবে না, নিজেদের দলের জন্য কাজ করবে না, বরঞ্চ জনগণের জন্য কাজ করবে, জনগণের সেবকের ভূমিকা পালন করবে। আমি আপনাদের কাছে আসছি সেবক হয়ে কাজ করার জন্য। আমি ঠাকুরগাঁওয়ের সকল মানুষের সেবক হতে চাই, তাদের সমস্যাগুলোর আলোকে সেটার প্রপার সমাধানের উদ্যোগ আমি নিতে চাই। ইনশাআল্লাহ আল্লাহ যদি সেই সুযোগ করে দেন, আমি কথায় নয় কাজে বিশ্বাসী করবো ইনশাআল্লাহ। সবাই কথা দেবে, কথা বলবে, আপনাদের আশ্বাস দেবে, কিন্তু পরবর্তী সময় কেউ কাজ করবে না। এবং সেটাই হয়েছে। আপনাদের কথা থেকে আমি বুঝতে পেরেছি যে বিগত দীর্ঘ সময় ধরে যারা এখানে আপনাদের কাছে ভোট চাইতে আসছিলেন, নিঃসন্দেহে তারা অনেক কথা বলেছেন আপনাদেরকে, অনেক আশ্বস্ত করেছেন আপনাদেরকে, কিন্তু নির্বাচন হয়ে যাওয়ার পরে তারা কেউই ওই আশ্বাসের ভিত্তিতে কোনো কাজ করেনি, যার কারণে আপনাদের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি। ইনশাআল্লাহ আমার উপরে বিশ্বাস রাখেন, আমি কথায় নয় আমি কাজে বিশ্বাসী। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সেই সুযোগ করে দেন, আমি ইতিমধ্যে আপনাদের কথাগুলো শোনার পরে আমার থানা সেক্রেটারি এবং এই এলাকারই সন্তান, উনি দেবীপুর ইউনিয়নে যার বাসা পাশে, ওনাকে আমি নোট করতে বলেছি, এই দুটো নোট করবেন, রাস্তাটা নোট করতে বলেছি, আরেকটা নোট করতে বলেছি আপনাদের শ্মশান, শ্মশানে একটা সমস্যার কথা বলেছেন, এই দুইটা জিনিস আমি নোট করতে বলেছি। ইনশাআল্লাহ সুযোগ হলে এই কাজগুলো প্রায়োরিটির ভিত্তিতে, অগ্রাধিকার ভিত্তিতে করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই এবং বোনেরা, আসলে আমাদের কষ্ট অনেক, দুঃখ অনেক। প্রথম হলো যে আপনারা, আপনাদের জন্য মাঝে মাঝে আমার রাগ হয়। কেন রাগ হয় জানেন? সবসময় আপনারা নিজেকে মনে করেন আপনারা হলো সংখ্যালঘু, বলেন না ভাই, সংখ্যায় কম, এই জন্য সবসময় আপনারা দুর্বল থাকেন, নিজেকে দুর্বল ভাবেন। নিজেকে সংখ্যা, যখনই আপনি নিজেকে সংখ্যালঘু ভাবছেন, এই সংখ্যালঘু শব্দটা আপনাকে দুর্বল করে দিচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ওয়াস্তে দয়া করে আর কখনো নিজেকে সংখ্যালঘু ভাববেন না। এখানে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলতে কিছু নেই। আপনারও জন্ম এখানে এই দেবীপুরে, আব্বাস আলীর ভাইয়েরও জন্ম হলো এই দেবীপুরে, আপনারও জন্ম হলো ঠাকুরগাঁ, আমারও জন্ম এই ঠাকুরগাঁ। সুতরাং জন্মগত সূত্রে আমরা সবাই ঠাকুরগাঁর নাগরিক। সুতরাং এই ঠাকুরগাঁয়ে যদি কোনো বরাদ্দ আসে, কোনো সুযোগ সুবিধা আসে, সবাই সমানভাবে পাবে, সবাই সমান অধিকার পাবে, এটি আমরা নিশ্চিত করতে চাই। এই জন্য আগামী দিনে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলতে যেন কিছু না থাকে। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সবাই বাংলাদেশের নাগরিক হিসেবে সুযোগ সুবিধা পেতে চাই। আপনারা রাজি আছেন তো নাকি? আজ আজকে থেকে আর সংখ্যালঘু বলবেন নিজেদেরকে? ভাববেন? ভাববেন না। আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমার ভাইরা বলেছেন, ওই যে আমাদের স্যারও বলেছেন যে এখানে উস্কে দেয়, আপনাদের কান কানে কানে এসে বলে যায়, এই জামাত ইসলাম ক্ষমতায় আসলে কিন্তু তোমরা থাকতে পারবে না, হিন্দু থাকবে না, মন্দির থাকবে না, পূজা থাকবে না, এইসব অমুক অমুক থাকবে না, বলছে না? এই বলে বিভ্রান্ত ছড়াচ্ছে। আচ্ছা বলেন তো, স্বাধীনতার এই চুয়ান্ন বছরের ইতিহাসে জামাত ইসলামীর কোন কর্মী দ্বারা আপনারা নির্যাতিত হয়েছেন? জামাত ইসলামীর কোন কর্মী আপনাদেরকে মিথ্যা মামলা দিয়েছে? এই যে পাঁচই আগস্টের পরে হয়তোবা এখানে অনেক ভাইরা থাকতে পারেন মামলার শিকার হয়েছেন, কিন্তু সেই মামলাটা কিন্তু জামাত ইসলামী করেনি। কারা সেই মামলাটি করেছে আপনারা জানেন? মামলাবাজি চলতেছে এখানে, মামলাবাজ হয়ে গেছে তারা। মানে কে কার শত্রু কাউকে দমানোর জন্য, তার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তারা একটা প্রধান অস্ত্র ব্যবহার করছে, সেটা হলো মামলা। মামলা দিয়ে তাকে ভয় দেখানো হচ্ছে, থানায় ডেকে নিয়ে আসা হচ্ছে, টাকা দাও নাহলে মামলা কিন্তু হবে। এখন এই ধরনের সিচুয়েশন চলতেছে বাংলাদেশ, কিন্তু এগুলোর সাথে জামাত ইসলামীর কোনো সম্পর্ক ইনশাআল্লাহ আগামী দিনে এইটুকু বলতে পারি আপনাদেরকে, জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় আপনাদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত থাকবে। আপনাদের ধর্মীয় স্বাধীনতাকে হস্তক্ষেপ এই চুয়ান্ন বছরে করতে পারেনি, আগামী দিনেও যেন করতে না পারে এর নিশ্চয়তা আমি দিয়ে যাচ্ছি আপনাদেরকে। ইসলাম কখনো কোন ধর্মীয় স্বাধীনতা বন্ধ করার জন্য আসেনি, কাউকে জোরপূর্বক কারোর উপর ধর্ম চাপিয়ে দেওয়ার জন্য ইসলাম আসেনি। আমরা সেই ইসলাম পালন করি যারা আমাদেরকে ধর্মীয় স্বাধীনতা দেয়। সুতরাং আগামী দিনে স্বাধীনভাবে আপনারা থাকবেন, স্বাধীনভাবে আপনারা আপনাদের ধর্মকর্ম পালন করবেন, আপনারা পূজা করবেন, আপনাদের মন্দির থাকবে, কোনো সমস্যা হবে না।
আমরা চেয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবাস করবে, সবাই তাদের স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করবে, তাদের মন্দির থাকবে, তাদের গির্জা থাকবে, তাদের প্যাগোডা থাকবে, আমাদের মসজিদ থাকবে। কেউ কারো প্রতিদ্বন্দ্বী হবে না, কেউ কারো উপর আক্রমণ করবে না, কেউ কারো ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করবে না। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই কথাটুকু দিয়ে যাচ্ছি, আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতা যায়, আপনাদের মন্দির আর কখনো পাহারা দেওয়া লাগবে না। এই ধরনের নিরাপদ পরিবেশ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। তাদের অস্ত্র হলো মিথ্যা দিয়ে আপনাদের প্ররোচিত করা। আপনারা কখনো আর মিথ্যার কাছে পরাজিত হবেন না। দীর্ঘ সময় পর্যন্ত আপনাদেরকে ঠকানো হয়েছে, আপনাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, কিন্তু আপনাদের ভোট নিয়ে আপনাদের ভোট পেয়ে নির্বাচিত হওয়ার পরে আপনাদের জন্য কোনো কিছু করেনি। সুতরাং এই প্রতারকদের খপ্পরে আর পড়া যাবে না। বলবেন যারা প্রতারণা করেছে অতীতে, তাদের খপ্পরে আর আমরা পড়তে চাই না। আমরা প্রতারকদের শিকারও হতে চাই, শিকার হতে চাই না। আমরা এমন ব্যক্তিকে আমরা নির্বাচিত করতে চাই চাই এমন ব্যক্তিকে আমরা ভোট দিতে চাই যিনি আমাদের সাথে প্রতারণা করবে না, আমাদেরকে ঠকাবে না, বয়স্ক ভাতার কার্ড ছিনতাই করবে না।